এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, এই মুহূর্তে রয়েছি আমি গাইবান্ধার সুন্দরগঞ্জ যে হাসানগঞ্জ এলাকা, সেই হাসানগঞ্জ এলাকায় আমি রয়েছি। এখানে কিন্তু হাসানগঞ্জ এখানে কিন্তু হাসানগঞ্জের সত্তর প্রতীক সত্তর প্রতীক যে স্পোর্টিং ক্লাব, সেই ক্লাবের আয়োজনে কিন্তু বিশাল একটি ফুটবল খেলা এই মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, এখানে কিন্তু আজকে দুটি দল দুটি দল কিন্তু ফাইনাল খেলায় কিন্তু অনুপস্থিত হয়েছে, রামজীবন স্পোর্টিং ক্লাব এবং এস আইও স্পোর্টস। তো আমরা একটু কথা বলবো, আমরা একটু কথা বলার চেষ্টা করি আজকে এই খেলার যিনি সভাপতিত্ব করছেন, এই যে আপনারা খেলার আয়োজন করেছেন, আসলে কেমন লাগছে? এই যে যুবক যুব সমাজের জন্য আসলে আপনাদের কি বার্তা থাকছে এই খেলার মধ্য দিয়ে?
শৃঙ্খলা, নিয়মানুবর্তিতা, ঐক্য, প্রগতি, এই ধারায় যাতে ছেলেরা আমাদের ফিরে আসতে পারে এবং নিজেকে একটা সুনাগরিক হিসেবে দেশে গড়ে তুলতে পারে এবং শিক্ষা স্বাস্থ্য উন্নয়নের ক্ষেত্রে যাতে তারা নিজেকে সম্পৃক্ত রাখতে পারে, এটা আমাদের প্রত্যাশা। সাথে সাথে এলাকাবাসীকে একটা সুস্থ বিনোদন দেওয়ার একটা উত্তম মাধ্যম হিসাবে আমরা এই আয়োজনটা করেছি। আশা করি আমাদের আয়োজনকে করতে গিয়ে আমরা কোনো প্রতিকূলতার মুখোমুখি হই নাই, কারণ সকলের সহযোগিতা, আন্তরিক সহযোগিতা, খেলোয়াড়, দর্শক এবং আমাদের অতিথিবৃন্দ আমাদেরকে ব্যাপকভাবে এই বিষয়ে সহায়তা করেছেন, এজন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞ। আশা রাখছি যে এই হাসানগঞ্জ অ্যাসোসিয়েশনে প্রায় এই খেলাটার সঙ্গে আয়োজক কমিটির সঙ্গে প্রায় দেড় শতাধিক এই ক্লাবের সাথে সংশ্লিষ্ট মানে যুব ছাত্ররা রয়েছেন, যারা প্রত্যয় ব্যক্ত করেছেন আমরা মাদক থেকে নিজেকে দূরে রাখব এবং আমাদের এই এলাকাকে মাদকমুক্ত রাখব। এটা এটা তারা অঙ্গীকার করেছেন এবং আমরা দেখতে পাচ্ছি প্রায় মাসাধিকাল যাবৎ এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে এবং তারা এই খেলাটির মধ্যেই আছেন, তার মানে পড়াশোনার ভেতরেই আছেন। আশা করছি যে আমরা এ থেকে এটা সুফল পাব।
এই এখান থেকে এখান থেকে যেটি জানানো হচ্ছে, আজকের এই খেলায় যিনি সভাপতিত্ব করছেন তিনি আসলে যেমনটি বললেন যে মাদকে মাদকে ভরে গেছে আসলে এলাকা, যেন লোকজন মাদক থেকে দূরে থাকতে পারে, আসলে সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু আসলে এই খেলার আয়োজন করেছে। আমরা একটু কথা বলবো যারা আয়োজক এখানে রয়েছেন, এই যে কেমন লাগছে, আগামীতেও এরকম আয়োজন আসলে থাকবে কিনা?
অসংখ্য ধন্যবাদ। আসলে জানেন যে হাসানগঞ্জ সত্যের প্রতীক বন্ধু স্পোর্টিং ক্লাব কর্তৃক যে আয়োজিত ফুটবল টুর্নামেন্ট, আজকে মেগা ফাইনাল খেলা, আমরা অত্যন্ত আনন্দিত যে এরকম একটি প্রত্যন্ত গ্রাম অঞ্চলে বিশাল একটি টুর্নামেন্টের আয়োজন আমরা ইতিমধ্যে ইনশাল্লাহ প্রায় সফলতার দিকে। আমরা আশা করি এই প্রত্যন্ত গ্রাম অঞ্চলগুলোতে তরুণ যুবক সব সম্মিলিতভাবে আমরা যাতে করে মাদকের বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা এই খেলাধুলার মাধ্যমে আমরা একে অপরের প্রতি যে সম্পৃক্ততা, ভালোবাসা, এটা আসলে আমরা গড়ে তুলতে পারি যেন।
যারা আয়োজক তারাও আসলে এমনটি বললেন যে আমরা আরও একজন আয়োজকের সঙ্গে একটু সংক্ষিপ্তভাবে শোনার চেষ্টা করব, আসলে কেমন লাগছে আজকের এই অনুষ্ঠান?
আমাদের অত্যন্ত আমার ভালো লাগতেছে যে হাজারো দর্শকে আমাদের এই মাঠ পরিপূর্ণ হয়েছে। হাসানগঞ্জ সত্যের প্রতি বন্ধু স্পোর্টিং ক্লাবে এইটা আমাদের প্রথম একটা টুর্নামেন্টের মানে আমরা চালু করেছি। এটা আমরা অত্যন্ত মানে মানে ভালো একটা ফলাফল পেলাম। আমরা আগামীতে আরও এর থেকে বড় পরিসরে এই টুর্নামেন্টগুলো আমরা আয়োজন করব, যাতে যুব সমাজ মাদক থেকে দূরে থাকে। ধন্যবাদ।
আমরা আয়োজক একে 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 আমরা আয়োজকদের সঙ্গে কথা বললাম। আয়োজকরা আমাদেরকে যেমনটি বললেন যে এই যুব সমাজ যেন মাদক থেকে দূরে থাকে, এই যুব সমাজ যেন আসলে এই খেলাধুলার মধ্যে যেন অন্তর্ভুক্ত থাকে, এমনটা প্রত্যাশা নিয়েই কিন্তু আজকে হাসানগঞ্জ আজকে হাসানগঞ্জে কিন্তু এমন একটি এরকম মেগা ফাইনাল খেলা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে এবং এই মেগা ফাইনাল খেলায় আসলে দুটি দল আসলে অংশগ্রহণ করেছে। তো আমরা একটু কথা বলবো, আরও একজন আসলে এখানে আয়োজক রয়েছেন। ভাই, কেমন লাগছে, আগামী তো থাকবে কিনা এমন আয়োজন?
হ্যাঁ, ভালোই লাগছে। তো আমরা আসলে চেষ্টা করেছি, এটি আজকে যে টুর্নামেন্টটি অনুষ্ঠিত হচ্ছে এটি একটি প্রত্যন্ত এলাকায়। তো এই এলাকাটি মানে শিক্ষিতের হার অনেক কম। তো এখানে যে যুব সমাজ রয়েছে, তো আপনার এই যুব সমাজকে মাদক থেকে মাঠে নিয়ে আসার জন্য তাদের মেধা মনন যাতে সুষ্ঠুভাবে বিকাশ ঘটে, এজন্য আমরা তাদেরকে এই মাঠে নিয়ে এসেছি এবং একটি একটি লম্বা একটি লম্বা সময় যাতে আমরা তাদেরকে মাঠে ধরে রাখতে পারি এবং মোবাইল আসক্তি থেকে বর্তমানে যে ভার্চুয়াল যে জগৎ, এই জগতে ঘরে ঘরে এখন সবার হাতে মোবাইল, আর এই মোবাইলে যে আসক্তিটা, যে নেশাটা, যেটি মাদকের চেয়ে দশ গুণ ক্ষতিকর, আমরা আসলে এই নেশা থেকে যুব সমাজকে বের করে নিয়ে আসার জন্য এমন আয়োজন করে করেছি এবং ভবিষ্যতে আমরা আরও বেশি বেশি করে আয়োজন করার চেষ্টা করব।
একেবারে গাইবান্ধার প্রত্যন্ত একটি এলাকা, গাইবান্ধার প্রত্যন্ত একটি এলাকা সুন্দরগঞ্জের যে হাসানগঞ্জ, সেই হাসানগঞ্জে কিনা কয়েক হাজার মানুষ এই মেগা ফাইনাল ফুটবল টুর্নামেন্টটি আসলে উপভোগ করছেন এবং মানুষের মধ্যে যে একটা আনন্দ সেটি আসলে কিন্তু আমি লক্ষ্য করছি। তো এইরকম প্রত্যেকটি এলাকায় এরকম ফুটবল খেলা ছড়িয়ে পড়ুক, মাদক থেকে দূরে থাকুক তরুণ সমাজ। গাইবান্ধার সুন্দরগঞ্জের হাসানগঞ্জ এলাকা থেকে রবিউল ইসলাম, Somoyer Konthosor.